আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি একটা ভিডিও দিয়েছিলাম যেখানে আমাদের অনলাইন এক্সাম সফটওয়্যারের কিছু তথ্য দেওয়া হয়েছিল। মূলত ওই ভিডিওটার মধ্যে দেখানো হয়েছিল কিভাবে রিটেন এক্সাম দেওয়া হয় আমাদের সফটওয়্যার থেকে। তো আসলে তখন তো বলা এটাও হয়েছিল যে মূলত আমাদের এই সফটওয়্যারটা ইউজ করতে পারবেন বিভিন্ন স্কুল, ইউনিভার্সিটি, কলেজ, হ্যাঁ, যারা online written exam, M C Q exam স্টুডেন্টদের জন্য নিয়ে থাকেন তারা চাইলে এটা ব্যবহার করতে পারবেন। আমাদের এখানে ডিপার্টমেন্ট ক্রিয়েট করা, স্টুডেন্ট ক্রিয়েট করা, লেকচারার ক্রিয়েট করা, লগ ইন করা সব অপশনই দেওয়া আছে। একজন স্টুডেন্ট কোন সাবজেক্টে পড়তেছে, সে কোন ডিপার্টমেন্টের সেটাও সে সিলেক্ট করে দিতে পারতেছে অ্যাডমিন কন্ট্রোল প্যানেল থেকে। লেকচারাররা প্রশ্ন তৈরি করতে পারতেছেন, সেই প্রশ্নের মাধ্যমে এক্সাম রেডি করতে পারতেছেন ডেট দিয়ে, এবং সেই নির্দিষ্ট ডেটে ছাত্ররা পরীক্ষা দিতে পারতেছে। তো আজকে আমি আপনাদের এখন যেটা দেখাবো সেটা হচ্ছে এমসিকিউ এক্সাম প্রসেস। একজন স্টুডেন্ট কীভাবে লগ ইন করে এমসিকিউ পরীক্ষাটা দিতে পারবে। তো পরীক্ষা দেওয়ার জন্য লগ ইন করতে হবে প্রথমে। তো আমি একজন স্টুডেন্ট হিসেবে লগ ইন করলাম। লগ ইন করার পর আমি যথারীতি দেখতে পারতেছি আমার স্টুডেন্ট নাম্বার, আইডি নাম্বার, আমার নাম, জেন্ডার সব তথ্য এখানে দেওয়া আছে। আমি বিসিএস কোশ্চেনের বা এটা হচ্ছে তার তৈরি করা হয়েছে বিসিএস ডিপার্টমেন্ট একটা কোচিং সেন্টারের জন্য, যারা সাধারণত তাদের স্টুডেন্টদেরকে বিসিএস এর উপরে পরীক্ষা নিয়ে থাকে। তো এটা এক্সাম্পল হিসেবে সেমভাবে যে কোনো ল ইনস্টিটিউট বা ইংলিশ মিডিয়াম স্কুল বা যে কোনো স্কুল তারা এই সফটওয়্যারের মাধ্যমে তাদের স্টুডেন্টদের পরীক্ষা নিতে পারবেন। তো এখন এক্সাম্পল হিসেবে বিসিএস হিসেবে দেখাচ্ছি। তো পরীক্ষা দেওয়ার জন্য এক্সামে যেতে হবে এবং এখানে আমার দুইটা এক্সাম রেডি করা আছে, একটা এমসিকিউ একটা রিটেন। তো আজকে আমরা এমসিকিউটা দেখব। এমসিকিউ পরীক্ষাটা দেওয়ার জন্য আমার টেক এক্সামে যেতে হবে। এখানে আসার পর আমি কিছু রুলস দেওয়া থাকে অ্যাডমিন থেকে যে পরীক্ষা দেওয়ার প্রসেস, সেটা পড়ে নিতে পারে স্টুডেন্টরা। তারপরে আমার এক্সামের সব ডিটেলস এখানে দেয়া, কতটুকু সময়ের জন্য পরীক্ষা, তারপরে হচ্ছে কতগুলো প্রশ্ন থাকবে, তারপরে আমার সাবজেক্ট, আমার ডিপার্টমেন্ট এবং প্রশ্নটা, এই এক্সামটা কত দিনের জন্য এই স্টার্ট বাটনটা থাকবে। আর পরীক্ষা দেওয়ার জন্য অবশ্যই একটা টোকেন নাম্বার লাগে। টোকেন নাম্বারটা হচ্ছে সেই কোচিং সেন্টার বা ইনস্টিটিউট বা কলেজ ইউনিভার্সিটি থেকে স্টুডেন্টদের দিয়ে দিবে, যেন টোকেন নাম্বারটা নিয়ে তারা পরীক্ষাটা দিতে পারে। তো আমি এখন টোকেন নাম্বারটা দিলাম, দেওয়ার পর আমি স্টার্ট বাটনে ক্লিক করলাম।
আমার এক্সাম শুরু হয়ে গেল, এমসিকিউ এক্সাম। এখানে আমার টোটাল দেখা যাচ্ছে আটটা প্রশ্ন আছে, আর প্রশ্নটার উত্তর আমাকে দিতে হবে হচ্ছে এমসিকিউ প্রসেসে। প্রশ্নটা ছিল কি, বৃক্ষ শব্দের সমার্থক শব্দ কোনটি? তো আমি যদি এটা একটা অ্যান্সার দিই তাহলে এভাবে অ্যান্সার দিতে পারবো। এটা হচ্ছে বাংলা সম্ভবত ব্যাকরণের উপরে প্রশ্নটা তৈরি করা হয়েছে। আমি নেক্সট গেলাম। পরীক্ষা দেওয়ার সময় এভাবে নেক্সট দিয়ে দিয়ে যেতে হয়, সেক্ষেত্রে সেভ হয়ে যায়। চাইলে আবার এভাবে আমি মাঝে যে কোনো কোশ্চেনের উত্তর দিতে পারি। সেভাবে আমি নেক্সট দিয়ে যাব। আমার সময় এখানে দেওয়া আছে তিরিশ মিনিটের জন্য সময় দেওয়া হয়েছিল এক্সামটার। তিরিশ মিনিটের মধ্যে আমাকে কমপ্লিট করতে হবে, নয়তো টাইম শেষ হয়ে গেলে অটো রিডাইরেক্ট হয়ে আমার এক্সাম পেজে চলে যাবে, এক্সাম শেষ হয়ে যাবে। এখানে আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে একটা সুন্দর সিস্টেম দেওয়া আছে, সেটা হচ্ছে যে যদি ইন্টার এটা এক্সাম দেওয়ার জন্য আসলে ইন্টারনেটের প্রয়োজন হয়, তো যদি ইন্টারনেট কানেকশন না থাকে তাহলে আমি যদি সাবমিট করতে যাই তখন কিন্তু এখানে লেখা দেখাবে যে আপনার ইন্টারনেট কানেকশনটা অ্যাক্টিভ করেন, অর্থাৎ ইন্টারনেট কানেকশন ছাড়া সেন্ড হবে না। যাই হোক, তারপর এভাবে ক্লিক করতে হবে। হুম, আমি এখন যদি ফিনিশ বাটন ক্লিক করি এটা ফিনিশ হয়ে যাবে, কিন্তু যদি আমার ইন্টারনেট কানেকশন না থাকে তাহলে অপেক্ষা করতে বলবে। তো যাই হোক, আমরা এভাবে উত্তরগুলো দিয়ে ফিনিশ বাটনে ক্লিক করে দেব, ওকে হয়ে যাবে। আমার এক্সামে চলে আসছে, আমার এমসিকিউ এক্সাম আমি দিয়ে দিছি, তাই টেক অপশনটা এক্সামটা চলে গেছে। এখান থেকে আমি চাইলে আমার ভিউ রেজাল্ট দেখ, আমার অ্যান্সার দেখতে পারবো, অর্থাৎ আমি যে কী কী অ্যান্সার দিছি সেটা দেখা যায়। এই যে আমার অ্যান্সার শিটটা এখানে চলে আসছে, আমি যা যা অ্যান্সার দিয়েছি এখানে সব আমি দেখতে পারবো। আবার আমি যদি প্রিন্ট রেজাল্ট দিই তাহলে আমি আমার রেজাল্ট কয়টা ট্রু হয়েছে, কয়টা রেজাল্ট কি সেটা আমি দেখতে পারবো। কোশ্চেন ছিল আটটা, আমার ট্রু অ্যান্সার হচ্ছে চারটা। প্রত্যেকটা কোশ্চেনের মার্ক ছিল দশ, তাই চারটা চল্লিশ আমি মার্ক পেয়ে গেছি। ঠিক আছে, এই হচ্ছে টোটাল আমাদের এক্সাম দেওয়ার প্রসেস। আর যেটা main admin panel, control panel অথবা লেকচারার কন্ট্রোল প্যানেল, ওটা আমরা পরে একটা ভিডিওতে দেখাবো কিভাবে লেকচারাররা কোশ্চেন তৈরি করতে হয়, এক্সাম তৈরি করতে হয়। তো যাই হোক, আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন। আর যারা ইন্টারেস্টেড এই সফটওয়্যারটা ইউজ করার জন্য আমাদের জানাবেন, আমরা আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিটেলসে ইউটিউব ডেসক্রিপশনে আমাদের সব তথ্য দেওয়া আছে কন্ট্যাক্টের জন্য। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।